এটা নিয়ে হচ্ছে খুশি।
এই পুরস্কারটা আমি গেম
সব দোষ আরাফের গাইস।
ছিল সকালবেলা মঙ্গল শোভাযাত্রা আসে, ওটাও আসা হয়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সো আমি অলওয়েজ লেট করি সব কিছুতে, তাই এবারও লেট করতে ভুলি নাই। সবাই হচ্ছে নববর্ষের ভিডিও আপলোড দিয়ে দিয়েছে, বাট আমি দিচ্ছি আজকে, কারণ আমি অলওয়েজ লেট করি। আমাদের প্ল্যানিং ছিল আমরা হচ্ছে রমনাতে যাব, কিন্তু এত লেট করে ফেলছি, সবকিছু নিয়ে লেট করে ফেলছি, যার জন্য হচ্ছে আমাদের টাইম মতো আমরা পৌঁছাতে পারিনি। প্রতিদিনের থেকে এই দিনটা হচ্ছে অনেক বেশি জ্যাম ছিল, অনেক বেশি রাশ ছিল, দেখে আরো লেট হয়ে গেছে। সো তারপরে হচ্ছে আমরা চলে আসি শাহবাগে। আর তোমরা সবসময় বলো আমাদের একসাথে ভিডিও করতে, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। নাও আজকের ভিডিওতে আমরা দুজনেই আছি।
গাইস পোড়া কপাল, এক ঘন্টা জ্যামে বসেছিলাম, বাসা থেকে বেরোতে লেট হয়েছে, এখন নাকি রমনা বন্ধ। হাই,
আজকে আজকে সব প্ল্যানিং শেষ। হ্যাঁ, প্ল্যানিং ছিল সকালবেলা মঙ্গল শোভাযাত্রা আসা, ওটাও আসা হয়নি। পরে বিকেল দুপুরে প্ল্যানিং হইলো, ওটাও হয়নি। পরে বিকেলের দিকে রমনায় যাওয়ার কথা ছিল, এখন রমনার গেট বন্ধ, এই জন্য মানে কোথাও এখন যাইতে পারতেছি না।
সব দোষ আরাফের, সব দোষ আরাফ।
আমার কোনো দোষ নাই, ওই পাশে আজকে সব জায়গায় সব জায়গায় অনেক বেশি জ্যাম, আর ও লেট করছে।
আমি একটা লোকেশন বলছিলাম, ও যায় নাই।
এটা তাই কারওয়ান বাজার, এইখান থেকে কাছে, ওইখানেও অনেক বেশি জ্যাম, ওইখানেও যাওয়ার মতো অপশন নাই।
সব দোষ আরাফের গাইস।
আর এই হচ্ছে আমাদের কেমিস্ট্রি, আমরা যেখানে যাই সেখানে আমাদের ঝগড়া লেগেই থাকে, এটা নতুন কিছু না। তবে সবাই হচ্ছে পহেলা বৈশাখ উদযাপন করছে, কিন্তু আমি এখানে গিয়েছিলাম আমার ভালোবাসার মানুষদের কাছ থেকে ভালোবাসা আদায় করার জন্য। ট্রাস্ট মি, এখানে এত এত আপুদের সঙ্গে ভাইয়াদের সঙ্গে দেখা হয়েছে যা বলার বাহিরে। আমি মনে হয় কিছু ক্লিপ নিতে পেরেছি, বাকি ক্লিপ আমি নিতেই পারি নাই।
গাইস আজকে ছোট মোটো একটা ঝামেলা হয়ে গিয়েছে, ঝড় তুফান হয়েছে।
কি সাউন্ড করছ কেন?
আর হাঁটাইতেছে খালি খাওয়ায় না।
আর আজকে আমাকে কেমন লাগছে এটা কিন্তু বলতে ভুলবা না, আমাকে বলবা আজকে আমাকে কেমন লাগছে। সবাইকে দেখছিলাম লাল সাদা পরে ঘোরাঘুরি করতেছে, তাই আমি একটু ডিফারেন্ট ভাবে একটু গিয়েছি, ডিফারেন্ট সাজ দিয়েছি। আমার আজকের আউটফিটটা ছিল হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে। তো তোমাদের কাছে আমার আউটলুকটা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবা। এদিকে আমরা শাহবাগ ঘুরেছি, চারুকলা ঘুরেছি, সব জায়গা ঘুরে ঘুরে তারপরে হচ্ছে আমরা রেস্টুরেন্ট ভিজিট করি। অনেক ক্ষুধা লেগেছিল ঘোরাঘুরি করতে করতে, তো কি করব, তারপরে দেখলাম যে তারা অনেক সুন্দর করে একটা ওকেশন করেছে এখানে।
সো দেখতেও ভালো লাগছিল। আমি হচ্ছে তাদের মেনু কার্ডটা দেখছিলাম। আর ভিডিওর মধ্যে বলে রাখছি, যেই সব আপুদের সাথে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমি মিস করে ফেলেছি, তোমরা কেউ মন খারাপ করো না। ইনশাল্লাহ সামনে আবার কখনো দেখা হলে আমি তোমাদের সাথে আবার ছবি তুলবো, ভিডিও করবো। সো কেউ মন খারাপ করবা না।
কোন সাইড থেকে সুন্দর আসে কিছুই তো বুঝি না। হাই দাও। ওই যে ওইটাতে মনে নাই, ওইটাতে।
এইটাতে মিমরে উঠাই দেই, কি পরিমাণ চিল্লাই দেখবো।
এই তো তারপরে হচ্ছে আমরা একটা মেলায় চলে আসি। এখানে হচ্ছে আরাফ এই গেমটা খেলতেছিল, এটার নাম কি আমি জানি না। এখানে হচ্ছে বেলুনগুলো ফাটাতে হবে। আরো কি পুরস্কার পেয়েছে তোমাদেরকে এখন দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা মজার বিষয় হয়েছে, আরাফ একটা গেম খেলছে, হ্যাঁ বেলুন ফাটানি গেম। এটা আমার ওয়ালেটটা ধরো, thank you. So সেই গেমে একটা পুরস্কার পাইছে, পুরস্কার হচ্ছে এইটা। তুমি কি এটা এটা নিয়ে হচ্ছে খুশি?
এই পুরস্কারটা আমি গেম খেলে পেয়েছি তিরিশ টাকা দিয়ে। হ্যাঁ, তো এই পুরস্কারটা আমি ABIHA MIM দিয়ে দিতে যাচ্ছি, এটা আপনার জন্য।
No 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 no, এই এই মগ দিয়ে আমি কি করবো বলেন? এটা তুমি মাথায় দাও, তুমি কিং সাজো, king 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 king. Guys আমাকে বলতেছে যে এই রাইডসে উঠাবে, কিন্তু আমি এটাতে অনেক ভয় পাই। আর সে ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, ওই রাইডে উঠতে চাচ্ছে, তার অনেক মজা লাগে এটাতে উঠতে। উঠতে যাচ্ছ?
মগ,
মগ না, ওই রাইডসে উঠতে যাচ্ছ?
হ্যাঁ অবশ্যই, ওইটাতে তো উঠতেই হবে, বাট না উঠলে আর হয়।
উঠে কি তুমি চিল্লাবা?
আমি জানি না আমি চিল্লাবো কি না, কিন্তু আমি জানি চিল্লাবি।
আমার এই ব্লগটা তোমাদের কাছে বোরিং লেগেছে নাকি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবা।
গাইস কি পরিমাণে ভিড়, কিছু বলতে চাও?
আমি কিছু বলতে চাই না ভাই।
তার মুড অফ, কারণ আমি তাকে মেলায় বেশি একটা স্পেস দিই নাই ঘোরার জন্য।
আমাদের সিলেকশনে আরও তিন চারটা প্লেস ছিল, কিন্তু আমরা সেখানে আর ভিজিট করিনি, কারণ আমরা খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর এত রাশ ছিল যে এনার্জি ছিল না ঘোরার মতো। আর তোমরা সবসময় আমাকে বলো যে বড় বড় ব্লগ দিতে, কিন্তু আমার দেওয়া হয় না। তো আজকের ব্লগটা সেই সব আপু আর ভাইয়াদের জন্য যারা সবসময় আমাকে বলে থাকো বড় বড় ব্লগ দিতে। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবা, আর আমার পেজটা লাইক, ফলো এবং শেয়ার করে দিবা। আর আমি আবারও বলছি যে আজকে আমার আউটলুকটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবা। খুব সিম্পল ভাবে সেজেছি, বেশি একটা গর্জিয়াস করিনি, বাট জানাবা আমাকে কেমন লাগছে।
আর এখানেও পেয়ে গেলাম ছোট পুচু পুচু একটা বিড়াল ছানাকে। আমি অনেক বিড়াল পছন্দ করি, তোমরা সবাই জানো। আর আমাকে অনেকে বলে যে আমি নাকি যেখানে যাই সেখানে বিড়াল খুঁজি। আসলে আমি খুঁজি না, কিন্তু কেন জানি আমি যেখানেই যাই না কেন সেখানে একটা না একটা বিড়াল আমি পেয়েই যাই। আর যারা বিড়াল প্রেমী আছে তাদের নাকি মন অনেক সুন্দর। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।